পুরো বিশ্ব জানে যে বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি। তো একটা মুসলিম কান্ট্রিতে এইভাবে নিরীহ নিরঅপরাধ ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, এইটা কত বড় লজ্জার ইসলামের জন্য, এটা মানে আপনি অনুধাবন করতে পারছেন না, কল্পনাও করতে পারছেন না। আসলে আমি কি বোঝাতে চাচ্ছি একটু বোঝার চেষ্টা করুন যে একটা মুসলিম কান্ট্রিতে এইরকমভাবে নিরঅপরাধ নিরীহ অসহায় ছাত্রদেরকে এইভাবে গণহত্যা করা হচ্ছে, এটা ইসলামের জন্য কত বড় লজ্জার, কত বড় ধিক্কারের, এটা আপনি কল্পনাও করতে পারছেন না। মুসলিম এমন একটা জাতি যে জাতি মানুষকে ভালোবাসতে শেখায়। মুসলিম এমন একটা জাতি যে জাতি নিরীহ মানুষদের সহায় হয়। ইসলাম এমন একটা জাতি যে জাতি অসহায় মানুষের পাশে দাঁড়ায়। মুসলিম এমন একটা জাতি যে জাতি মানুষের ক্ষতি করতে কখনোই পারে না। মুসলিম এমন একটা জাতি যে মুসলিম তো বহু দূরের কথা, অমুসলিমদের জীবনের নিরাপত্তাও দেয়। আর এই রকম একটা সেন্সিটিভ, এত গুরুত্বপূর্ণ ধর্মের অনুসারী হওয়ার পরে এবং সেইটা ইসলাম ধর্মের দেশ হওয়ার পরেও সাধারণ মানুষ, নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ, অসহায় মানুষরা সেভ থাকতে পারে না, তাদের জীবনের নিরাপত্তা থাকে না। এর চাইতে ইসলামের লজ্জার, এর চাইতে ইসলামের ধিক্কার আর কি হতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটা বিষয় মানে যতই দেখছি ততই অবাক হচ্ছি, যতই দেখছি ততই মানে কি বলবো খুবই খারাপ লাগছে। সেটা হলো এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের খুবই ভালোবাসার একটি দেশ, আমাদের খুবই কাছের একটি দেশ বাংলাদেশ। তো এই বাংলাদেশের অবস্থা যতই দেখছি, বাংলাদেশের খবরগুলো যতই দেখছি, নিউজগুলো যতই দেখছি, ততই অবাক হচ্ছি এবং চিন্তিত হচ্ছি যে কি হচ্ছে দেশটাতে। মানে চিন্তিত আমি এই জন্য বেশি হচ্ছি যে বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিত, মানে পুরো বিশ্ব জানে যে বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি। তো একটা মুসলিম কান্ট্রিতে এইভাবে নিরীহ নিরঅপরাধ ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, এইটা কত বড় লজ্জার ইসলামের জন্য, এটা মানে আপনি অনুধাবন করতে পারছেন না, কল্পনাও করতে পারছেন না। আসলে আমি কি বোঝাতে চাচ্ছি একটু বোঝার চেষ্টা করুন যে একটা মুসলিম কান্ট্রিতে এইরকমভাবে নিরঅপরাধ নিরীহ অসহায় ছাত্রদেরকে এইভাবে গণহত্যা করা হচ্ছে, এটা ইসলামের জন্য কত বড় লজ্জার, কত বড় ধিক্কারের, এটা আপনি কল্পনাও করতে পারছেন না। মুসলিম এমন একটা জাতি যে জাতি মানুষকে ভালোবাসতে শেখায়। মুসলিম এমন একটা জাতি যে জাতি নিরীহ মানুষদের সহায় হয়। ইসলাম এমন একটা জাতি যে জাতি অসহায় মানুষের পাশে দাঁড়ায়। মুসলিম এমন একটা জাতি যে জাতি মানুষের ক্ষতি করতে কখনোই পারে না। মুসলিম এমন একটা জাতি যে মুসলিম তো বহু দূরের কথা, অমুসলিমদের জীবনের নিরাপত্তাও দেয়। আর এই রকম একটা সেন্সিটিভ, এত গুরুত্বপূর্ণ ধর্মের অনুসারী হওয়ার পরে এবং সেইটা ইসলাম ধর্মের দেশ হওয়ার পরেও সাধারণ মানুষ, নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ, অসহায় মানুষরা সেভ থাকতে পারে না, তাদের জীবনের নিরাপত্তা থাকে না। এর চাইতে ইসলামের লজ্জার, এর চাইতে ইসলামের ধিক্কার আর কি হতে পারে? পৃথিবীতে যতগুলো মুসলিম কান্ট্রি আছে, আমি আর কোনো দেশের কথা বলছি না, অন্তত বাংলাদেশের কথা বলছি এই জন্য যে বাংলাদেশ আমাদেরই পার্শ্ববর্তী দেশ এবং আমরাও যে ভাষায় কথা বলি এই বাংলাদেশের মানুষও ঠিক ওই ভাষায় কথা বলে। যারা মারা যাচ্ছে তারাও bangla ভাষায় কথা বলে, যারা মারছে তারাও bangla ভাষায় কথা বলে। মানে আপনি কি চিন্তা করতে পারছেন যে কতটা নিম্নে নামলে, কতটা নিচে নামলে, কতটা হিংস্র হলে, কতটা অত্যাচারী হলে, কতটা স্বৈরাচারী হলে মানুষের সঙ্গে এই রকম অন্যায়, অত্যাচার, অবিচার করা যায়? চিন্তা করতে পারছেন? সাধারণ ছাত্ররা তাদের সাধারণ যৌক্তিক দাবি তুলেছিল, এই জন্য তাদেরকে ক্রস ফায়ারে এইভাবে, আহা। তাদের দাবি ছিল মানুষকে চাকরি দিতে হবে তার যোগ্যতার ভিত্তিতে, তার মেধার ভিত্তিতে। একজন মানুষের যোগ্যতা নেই, সে কেন সেই জায়গায় চাকরি করবে? এটা একটা যৌক্তিক দাবি।
একটা মানুষের যোগ্যতা নেই কেন তাহলে সে সেই জায়গায় থাকবে? যৌক্তিক দাবি। এই যৌক্তিক একটা দাবি তোলার জন্য তাদেরকে এইভাবে নিরীহ নিরপরাধ অসহায় ছাত্রদেরকে রাস্তায় ফেলে গণহত্যা করছে। কে করছে? মুসলিম রাষ্ট্রের মুসলিম শাসক। মানে যতই দেখছি বাংলাদেশের নিউজ আর ততই বিসম্বিত হচ্ছি যে আমরা মানুষের কাছে যে বলবো যে ইসলাম একটা শান্তির ধর্ম, ইসলাম মানুষকে ভালোবাসতে শেখায়, ইসলাম মানুষের নিরাপত্তা দেয়, ইসলাম মানুষের জীবনের নিরাপত্তা দেয়, ইসলাম এই, ইসলাম ওই, ইসলাম অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায়কে দমন করে, ইসলাম অন্যায়ের বিরুদ্ধে লড়ে, এই কথাগুলো যে আমরা বলবো, তো এই মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিত এই বাংলাদেশ এই ইমোশনের এই জায়গাটাকে এমনভাবে নত করে দিচ্ছে যে কোনো একজন মানুষকে যখনই এটা বলতে যাব তখন ওই মানুষটা এমন একটা রিয়্যাক্ট করবে যে তোমাদের মুসলিমদের আচরণ কি আমরা দেখিনি? তখন আমরা কি বলবো? বাংলাদেশের যে নিউজগুলো সামনে আসছে, যে কথাগুলো দেখতে পাচ্ছি, যে কাজগুলো দেখতে পাচ্ছি, তো এটা দেখে এতটাই অবাক হচ্ছে এবং নিজেই নিজের কাছে প্রশ্ন করে বসছি যে একটা মুসলিম কান্ট্রিতে এগুলো হয় কি করে। একটা নিউজ দেখলাম যে আসিফ মাহতাব স্যার, যিনি একজন সুশিক্ষক এবং ছাত্রদের পাশে থাকে এবং সত্যের সাথে থাকে, যখন ট্রান্সজেন্ডার কেন্দ্রিক একটা বিতর্ক হয়েছিল তখন তিনি একমাত্র ব্যক্তি যিনি প্রতিবাদ করেছিলেন, এবং যখন ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনে নামলেন তখন তিনি একমাত্র ব্যক্তি যিনি আগে ছাত্রদের সঙ্গ দিলেন। এইরকম একজন ব্যক্তিকে বাংলাদেশ পুলিশ গ্রেফতার করেছে এবং গ্রেফতার করার পরে একটা নিউজ দেখলাম যে তাকে 6 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তো এই যে এই সমস্ত মানে নিউজগুলো দেখছি, তো এগুলো দেখে মানে নিজের কাছে মাথা হেট হয়ে যাচ্ছে যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, একটা মুসলিম কান্ট্রিতে কি হচ্ছে, দেশটার ভিতরে হচ্ছে কি। তো যে বিষয়টাকে বলছিলাম, এই যে আসিফ মাহতাব স্যার, মানে তিনি একজন ভদ্র, সভ্য এবং অত্যন্ত একজন ভালো মানুষ এবং আল্লাহ ভীরু মানুষ। তার কথা এবং তার পার্সোনালিটি দেখে যা বুঝতে পেরেছি। তিনাকে গ্রেফতার করার আগে তার একটা স্পিচ আমি দেখলাম যেখানে তিনি বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। সেইখানে তার মধ্যে একটা কথা ছিল এইটা যে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এবং তিনাকে ভয় করে এই পৃথিবীতে বিচরণ করি, তাই অন্যায়ের সঙ্গে আপোষ আমি করতে পারবো না, চাহে যাই হয়ে যাক না কেন। এই যে এত গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান কিছু কথা তিনি বলে গেছেন, মানে তিনি জানতেন যে তার সঙ্গে খারাপ কিছু হতে যাচ্ছে, মানে বুঝতে পারছিলেন, আল্লাহু আলাম।
আরও একটি ঘটনা দেখলাম এইরকম যে একজন ভাই, তার নাম হচ্ছে মুগ্ধ, তার নাম হচ্ছে মুগ্ধ। তিনি অনেক মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন, তার অনেক স্বপ্ন ছিল যে তিনি পড়াশোনা করবেন, তিনি একজন নৌবাহিনী হবে এমন একটা স্বপ্ন তার ভিতরে ছিল। কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনে তিনি অংশগ্রহণ করে সাধারণ ছাত্রছাত্রীদেরকে পানি এবং বিস্কিট খাওয়াচ্ছিলেন। তো এই পানি এবং বিস্কুট বিতরণ করার সময় পুলিশ তাকে লক্ষ্য করে মাথায় গুলি করে এবং মাথায় গুলি করার সঙ্গে সঙ্গে সেখানে ডেথ। তো এই যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের এই নির্মম ঘটনাগুলো দেখতে পাচ্ছি, সাধারণ ছাত্রদের প্রতি, অসহায় নিরপরাধ নিরীহ অসহায় ছাত্রদের প্রতি যে জুলুম অত্যাচার নির্যাতনগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এইটা দেখার পরে নিজেকে মানে নিজেকে লজ্জিত মনে হচ্ছে যে একটা মুসলিম কান্ট্রিতে এগুলো কি হচ্ছে। একটা অমুসলিম কান্ট্রিতে যদি এগুলো হতো তাহলে এতটা মাথা হেট হতো না, কেননা তাদের বিষয়টা অন্যরকম। কিন্তু একটা মুসলিম কান্ট্রি, যে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, ইসলাম ধর্মের অনুসারী দাবি করে, তাদের দেশে এটা হয় কিভাবে? যেখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন যে একজন মুসলিমের রক্ত হারাম, তার জানমালের নিরাপত্তা দিতে হবে। এই যে কথাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন, তো এটাই কি তার নমুনা? ছাত্রছাত্রীরা যৌক্তিক দাবি তুলেছিল, আমি তারপরেও কিছুক্ষণের জন্য তর্কের খাতিরে ধরে নিলাম যে তারা যে দাবি তুলেছিল সেটা অনর্থক, আমি ধরে নিলাম। তো তার জন্য কি তাহলে বসা যেত না, কোনো একটা ফায়সালা করা যেত না, কোনো একটা সিদ্ধান্তে আসা যেত না? তাদেরকে কি ক্রস ফায়ারে গুলি করে গণহত্যা করতে হবে? এটাই একমাত্র পথ এবং পন্থা ছিল? আসলে বিষয়টা কিছুই না, যে দাবি তুলেছিল ছাত্ররা সে দাবিটা মেনে নেওয়া না মেনে নেওয়া এটা কোনো বিষয় না। এখন যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে এই বাংলাদেশের এই বিষয়টা আসলে রাজনৈতিক কেন্দ্রিক চলে গেছে। আর রাজনৈতিক কেন্দ্রিক চলে গেছে দেখে মানে এই যে একটা মানে ভাইলেশন হচ্ছে, এটা রাজনৈতিক কারণেই হচ্ছে। সাধারণ ছাত্র ভাইগুলোকে তারা মানে এক কথায় চার বানিয়েছে, তাদেরকে টোপ বানিয়ে এইভাবে মানে মানে কি আর বলবো, ভাষা হারিয়ে ফেলছি। এই বাংলাদেশের নিউজগুলো দেখতে দেখতে ভাষা হারিয়ে ফেলছি। আর তার চাইতে বড় বিষয় আরো এগুলো যে যারা সবসময় বকাবকি করে, ফটর ফটর করে সব কিছু নিয়ে, তারা আবার এই বিষয়গুলোকে কেন্দ্র করে কোনো কিছুই বলছে না। যে বাংলাদেশি সমস্ত মুসলিম ভাই বোনদের আমি একটি বিনীত অনুরোধ করব যে আপনারা সকলেই 5 ওয়াক্ত সালাত আদায় করুন, আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আপনাদের এই অসহায়ত্বের কথা বলুন। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি একমাত্র স্রষ্টা, যিনি সব কিছুর সমাধান করতে পারবেন। তিনি আমাদের মালিক, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের লালনকর্তা, তিনি আমাদের পালনকর্তা, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি সমস্ত সৃষ্টি জগতের মালিক, তিনি সবকিছুর মালিক। তাই তিনাকে বলুন, ইনশাআল্লাহ তিনি সহজ করবেন। আর এটা অবশ্যই 5 ওয়াক্ত সালাতের মাধ্যমে বলতে হবে। আপনাদের সকলকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি সালাত আদায় না করেন তাহলে কোনো কথাই আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পৌঁছবে না। যেমনটা আপনি সাধারণ একটা উদাহরণ নেন যে ফোন, আপনি যদি চান যে আপনি আমাকে ফোন করবেন, তবে শর্ত হচ্ছে রিচার্জ থাকতে হবে। যদি রিচার্জ না থাকে তাহলে আপনি কিন্তু আমাকে ফোন করতে পারবেন না, আপনার হাতে স্মার্টফোন থাকার পরেও। আবার ধরুন আপনার সিম কার্ডে রিচার্জ আছে কিন্তু সিম কার্ডটা ফোনে নেই, তারপরেও আপনি ফোন করতে পারবেন না। তো এই জন্য এটা উদাহরণস্বরূপ পেশ করলাম। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যদি আপনি কিছু বলতে চান তাহলে অবশ্যই এটা 5 ওয়াক্ত সালাতের মাধ্যমেই বলতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কানেকশনই হচ্ছে 5 ওয়াক্ত সালাত। তাই আপনাদের সকলকে অনুরোধ করবো যে আপনারা সকলেই 5 ওয়াক্ত সালাত আদায় করুন আর এবং আপনাদের অসহায়ত্বের কথা মহান আল্লাহ রাব্বুল আলামিনকেই বলুন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের যে সমস্ত মানুষরা গ্রেফতার হচ্ছে, যেমন আসিফ মাহতাব স্যার এবং আরও বিভিন্ন অনেক মানুষের গ্রেফতার হয়েছেন, যারা গ্রেফতার হয়ে গেছেন তাদের পাশে অবশ্যই আপনারা সদা সর্বদা থাকবেন, কেননা তারা তাদের ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি সমস্ত কিছুকে উপেক্ষা করে আপনাদের সাথে ছিল। তাই আপনারা সকলেই তাদের সাথে থাকবেন, তাদের মুক্তির জন্য চেষ্টা করবেন প্রাণপণ দিয়ে ইনশাআল্লাহ। এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা সকলেই শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আমাদের পেজের ফলোয়ার কম, ভিউজ কম আসে বলে আপনারা অবহেলার চোখে দেখবেন না ইনশাআল্লাহ। যে কথাগুলো বলি ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে এবং খুব গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করে, খুব বিচক্ষণভাবে ভাবনা চিন্তা করে, যাচাই বাছাই করে কথাগুলো বলা হয়। তাই আপনারা সকলেই কথাগুলোকে মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, বিষয় হচ্ছে আপনারা সকলেই ভালো থাকবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের পেজ ব্রাদার মিলন অফিসিয়াল এই পেজকে সাপোর্ট করবেন, ফলো করবেন, অন্যকে ফলো করতে বলবেন, ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে সর্বদা পাশে থাকবেন দাওয়াতি কাজের উদ্দেশ্যে, ভিন্ন কোনো উদ্দেশ্য নেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।